কুমিল্লা দাউদকান্দি উপজেলা ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের খোশকান্দি গ্রামের নদী ভাঙ্গনস্ত এলাকায় অসহায় মানুষের পাশে দাঁড়ালেন সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আবদুস সবুর। পরিদর্শনকালে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবদুস সবুর বলেন, নদী ভাঙনে অসহায় মানুষের পাশে আগেও ছিলাম এবং এখনও আছি। তিনি আরও বলেন, গরিব অসহায় নদী ভাঙনে পুনর্বাসনের জন্য যা যা করা দরকার সবকিছু করে দেব। নদী ভাঙন ভূমিহীন অসহায় মানুষের পরিদর্শনকালে আরও উপস্থিত ছিলেন তিতাসের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ এবং ঊর্ধ্বতন প্রকৌশলীবৃন্দরা এবং আরও উপস্থিত ছিলেন ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান লোকমান হোসেন মুন্সি, ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সহ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তথ্যচিত্রে সুজন চন্দ্র, কুমিল্লা ক্রাইম বার্তা।